আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডিজিটাল তাহফিজ কায়দার তেত্রিশ নম্বর পৃষ্ঠা, এটা বিশ নম্বর পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন অনুশীলন। এখানে আজ পরীক্ষা আপনাদের জন্য। এই পৃষ্ঠায় আপনারা দেখতে পাচ্ছেন তানভিন কাকে বলে। আপনারা পড়েছেন দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন বলে। এটাই প্রশ্নের উত্তর। তাহলে তানবিন কাকে বলে বলেন তো? দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন দুই নম্বর প্রশ্ন, এই হরফগুলোর উচ্চারণ কিভাবে হবে বলো। আপনারা এটা পড়েছেন, এটা তাহলে কেমন হবে? বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, সা আলিফ দুই জবর সান, হা আলিফ দুই জবর হান, দাল আলিফ দুই জবর দান, র আলিফ দুই জবর রন, সিন আলিফ দুই জবর কি হয়? সান, সোয়াদ আলিফ দুই জবর সন, তো আলিফ দুই জবর তন, আইন আলিফ দুই জবর আন, ওয়াও আলিফ দুই জবর ওয়ান। তাহলে আপনারা এগুলো কিন্তু পড়েছেন। তাহলে এটা কি হবে একটু বলেন তো, মনে মনে বলেন। বান, তারপরে থান, হান, দান, রন, সান, সন, তন, আন, ওয়ান। তারপরে তিন নম্বর, এটা কি দিছে? তিন নম্বর প্রশ্ন, এই শব্দের উচ্চারণ কিভাবে হবে বলো। এটা কি? হা জবর হা, কাব জবর কা, তাহলে কি হয়? হাকা। মিম আলিফ দুই জবর মান, হাকা মান। আবার হা জবর হা, কাব জবর কা, হাকা। মিম আলিফ দুই জবর মান, হাকা মান। অফ করলে কি হয় বলেন তো? হাকামা, হাকামা, হাকামা। তারপরে নুন হা জবর নাহ, র আলিফ দুই জবর রন, নাহ রন। আবার নুন হা জবর নাহ, র আলিফ দুই জবর রন, নাহ রন। অফ করলে নাহ র। তারপরে শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান। অফ করলে কি হয়? সুহু বান, সুহু বান। তাহলে অফ করলে কি হবে? সুহুবা, সুহুবা। তারপরে কাপ পেশ কু, হা পেশ ফু, কুফু, র আলিফ দুই জবর, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। অফ করলে কুফুয়া। তারপরে হা জবর হা, ত জবর ত, হা ত, বা আলিফ দুই জবর বান। অফ করলে কি হবে? হা ত বা, হা ত বা। চার নম্বর প্রশ্ন, এই হরফগুলোর উচ্চারণ কিভাবে হবে বলো? এটা কি? হামজা দুই জের ইন, তা দুই জের তিন, জিম দুই জের জিন, খ দুই জের খিন, জাল দুই জের রিন, ঝা দুই জের জিন, শিন দুই জের শিন, জ দুই জের জিন, হা দুই জের হিন, ইয়া দুই জের ইন। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, এই শব্দের উচ্চারণ কিভাবে হবে বলো? কব জবর ক, বা জবর বা, কবা, দ দুই জের দিন, কবা দিন। আবার কব জবর ক, বা জবর বা, কবা, দ দুই জের দিন, কবা দিন, কবা দিন। তারপরে কব জবর ক, বা জবর বা, কবা, সিন দুই জের সিন, কবা সিন, কবা সিন। তারপরে সিন পেশ সু, আইন পেশ উ, সু উ, র দুই জের রিন, সু উ রিন, অফ করলে সুউর। তারপরে লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, লাহা বিন। তারপরে হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, তা দুই জের তিন, হুমা জা তিন, অফ করলে হুমা জা। তাহলে এটা যদি অফ করলি, অফ করি তাহলে কি হবে? কবাব। তারপরে কবাস, সুউর, লাহাব, হুমা জাহ। তারপরে ছয় নম্বর প্রশ্ন, এই হরফগুলোর উচ্চারণ কিভাবে হবে বলো?
তাহলে থা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, খ দুই পেশ খুন, স দুই পেশ সুন, দ দুই পেশ দুন, র দুই পেশ লুন, লাম দুই পেশ লুন, তারপরে নুন দুই পেশ নুন, অ দুই পেশ উন, হামজা দুই পেশ উন। তাহলে কি হলো? সুন, জুন, খুন, সুন, দুন, লুন, লুন, নুন, উন, উন। এবার সাত নাম সাত নম্বর প্রশ্ন, এই শব্দের উচ্চারণ কিভাবে হবে বলো? আপনারা কিন্তু এর আগের পৃষ্ঠায় পড়েছেন, বত্রিশ নম্বর পৃষ্ঠায় এটা দিয়েছে। গয়ন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গ বা র, তা দুই পেশ তুন, গ বা র তুন, গ বা র তুন। অক্ষ করলে কি হয়? গ বা রহ। তারপরে হামজা পেশ উ, দাল পেশ জু, উযু, নুন দুই পেশ নুন, উযু নুন, উযু নুন। তারপরে মিম জবর মা, সা জবর সা, মাথা, লাম দুই পেশ লুন, মাথা লুন, মাথা লুন। তারপরে কব জবর ক, লাম জবর লা, কলা, মিম দুই পেশ মুন, কলা মুন, কলা মুন। অফ করলে কলাম। তারপরে গয়ন জবর গ, ত জবর দ, গ দ, বা দুই পেশ বুন, গ দ বুন। অফ করলে গদব। তাহলে এটা কি হচ্ছে? গবারহ, উদুনুন, মাথাল, কলাম, গদব, গদব। এভাবে আপনারা এই প্রশ্নগুলো মিলিয়ে দেখবেন পারেন কিনা। একবার না পারিলে দেখো শতবার, ইনশাল্লাহ পারবেন। বারবার প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ পেরে যাবেন। একজন আরেকজনকে আপনারা শেয়ার করে জানিয়ে দিন। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে আগামী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।